হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব স্পেশাল একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এই লেহেঙ্গাটা কিন্তু একদম রেয়ার, আর যারা হচ্ছে ডিজাইনার ওয়ার্কের লেহেঙ্গা পরতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। ভাই একটু আপনি ফাস্ট খুলে ফেলেন। তো আমি আপনাদেরকে একটাই দেখাবো এই ভিডিওতে, যার কারণে ভিডিওটা কিন্তু খুব বেশি লেন্দি হবে না, খুবই শর্ট সময়ের হবে। আর প্রোডাক্টটা হচ্ছে একদম লেটেস্ট এসছে, আর যার কারণে আমি দেখাচ্ছি। আর একদম রেয়ার, কালারটাও যেমন ইউনিক, খুব সুন্দর মারুন কালারের মধ্যে, আর পুরোটাতে জারদোসি কটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা অনেক বেশি ফ্ল্যাপি থাকবে। আর লেহেঙ্গাটা হচ্ছে ডিজাইনার ওয়ার্কে, যারা একদম ডিফারেন্ট অ্যান্ড ইউনিক আর ডিজাইনার লেহেঙ্গা পরতে পছন্দ করেন, আর সামনেই হচ্ছে বিয়ের প্রোগ্রাম আছে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল। কোমরের দিকটার কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা থাকবে, দেন প্যানেলের দিকটাতে আবার কাটওয়ার্ক করা অনেক সুন্দরভাবে আমব্রেলা শেপে কাটওয়ার্ক করা রয়েছে। তো আমি ডিটেলস একটু দেখিয়ে দিব, একটু টপার ওড়নাটা দেখাবেন। তো বাকি পার্টগুলো দেখিয়ে দেন আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। যাদের ভাল লাগবে একটু সময় নিয়ে ভিডিওটিতে কন্টিনিউ থাকবেন, তাহলে ফুল ডিটেলসে দেখতে পারবেন। তো এটার সাথে আপনারা ডাবল দোপাট্টা পাবেন। এটা হচ্ছে একটা ভেলভেটের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, শাইনি ভেলভেট ফ্যাব্রিকের। কোমরে যে কাজটা করা অ্যাজ it is same কাজটা এখানে প্যানেল মেক করা আছে। আর এইটা হচ্ছে আরেকটা দোপাট্টা নেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানের কাটওয়ার্কটাই হচ্ছে এখানে হাইলাইটেড রয়েছে, আর পুরোটাতে এরকম ট্র্যাডিশনালি ওয়ার্ক করা থাকবে। আর টপ পার্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। টপ পার্টটা হচ্ছে ম্যাক্সিমাম লাক্সারিয়াস ওয়ার্ক করা। কত হেভি টপ আপনারা চাচ্ছেন, কত গর্জিয়াস বা লেন্দি করতে চাচ্ছেন, এটা দিয়ে কিন্তু পারফেক্টলি করতে পারবেন। এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, ওইটা ব্যাক, আর শেপগুলো হচ্ছে একটু ইউনিক শেপ দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের ফ্যাব্রিক ওয়ার্ক, ফুল স্লিভস করতে পারবেন চাইলে। আর এগুলা কিন্তু একদম রিয়েল পিওর ভেলভেটের মধ্যে, খুবই লাইট ওয়েটের হবে। মানে ভেলভেট দেখে অনেকেই ভেবে থাকবেন হয়তো যে আসলে অনেক ভারী হবে, বাট এগুলা কিন্তু ভারী হবে না, খুবই লাইট ওয়েটের হবে। আর পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেন ডিটেলসও দেখাবো। তো এই লেহেঙ্গাটি আপনারা ভাই একটু মাথায় ঘোমটাটা দিয়ে দেখাবেন। তো ওড়নাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। কাটওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর এবং হাইলাইটেড থাকবে পরার পরে। আর পুরোটাতে এরকম ভাবে ছিটানো ভাবে কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। ম্যাক্সিমাম ফ্ল্যাপি হবে, ফ্ল্যাপি কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি হবে এইটা। মানে ঘেরটা যেহেতু অনেক বড় দেওয়া রয়েছে, পরার পর একটা পারফেক্ট একটা ফ্ল্যাপি লুক পাবেন আপনারা। তো এটা পেয়ে যাবেন উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এখন আমি কাজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে কোমরের দিকে রেডি বেল্ট মেক করা। এখানে যে কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল জারদোসি কট সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক করা। পুরোটাতেই লাইন শেপে কোমর থেকে হাঁটু অবধি একটা টেক্সচার এসছে, যেখানে একটু গ্যাপ স্ট্রাইপ কাজ আছে। আর পুরোটার প্যানেলটা হবে সব থেকে বেশি লাক্সারিয়াস। এগুলাকে হচ্ছে ডিজাইনার ওয়ার্ক বলে, আর একটু প্যানেল ডিজাইন সেন্ট্রিক আর কি। পুরোটাতে এইরকম ভাবে আবার টেক্সচার দেওয়া আছে, ট্র্যাডিশনাল বক্সি শেপের টেক্সচার ওয়ার্ক করা।
দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।